খুবই সুন্দর। এটা দামটা কিরকম চাচ্ছেন?
এইটা আমরা দাম চাচ্ছি আপনার,
উস্তা তো দেখতেছি মাশাআল্লাহ, মানে অলরেডি ঢলে পড়ে যাচ্ছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, দাম বলার সুযোগ আছে কিছুটা।
কিন্তু কিছুটা হয়তো বা কিছুটা, অল্প কিছুটা।
এটা এটা ডিপেন্ড করে এটা কে নিচ্ছে, এবং অনেক সময় দেখা যায় যে অনেক সময় কথাবার্তায় অনেক কিছু হয়ে যায়।
জি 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 কথার প্রেক্ষিতে অনেক কিছু হয়ে যায়, কথার প্রেক্ষিতে।
জি, সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। আচ্ছা, তাহলে টোটাল এই কোরবানি দুই হাজার পঁচিশে কেন্দ্র করে। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি দুই হাজার পঁচিশের প্রথম ভিডিওটি নিয়ে। আজকে আমরা অবস্থান করতেছি কামরাঙ্গীরচরে অবস্থিত Cattle Ranch Bangladesh-এ। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আমরা এগুলো গরুর কিছু সংখ্যক গরু, অবশ্য কিছু সংখ্যক গরুর দাম এবং অনেক কিছু জানানোর চেষ্টা করব। এখন আমরা কথা বলবো খামারের স্বত্বাধিকারী আদনান ভাইয়ের সাথে এবং এখানে বিস্তারিত কিছু দাম টাম জানাবো। তো আদনান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
যাক ভালো। সিজনের প্রথমবার আলহামদুলিল্লাহ ভাই, সিজনের প্রথম আপনাদের দিয়েই শুরু করলাম, আবারও চলে আসলাম আপনাদের ফার্মে। তো বেশ কিছু Collection দেখতে পারতেছি ঈদের জন্য।
Thank you, thank you so much.
তো ইনশাল্লাহ কিছু ইয়া ব্যাপারে, গরুর ব্যাপারে কথাবার্তা বলবো, তো চলে আসেন।
জি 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 অবশ্যই।
আদনান ভাই, এটা কি জাতের গরু ভাই?
এইটা একটা আপনার শাহিওয়াল জাতের গরু। আপনার এইটার আপনার হাইট আছে আপনার ফিফটি সেভেন।
ফিফটি সেভেন, সাতান্ন ইঞ্চ। আচ্ছা আচ্ছা, এ তো বেশ খুবই সুন্দর একটা লাল রঙের, খুবই সুন্দর।
জি, এবং জি মাশাল্লাহ।
আপনার এরকম আরো বেশ কিছু আছে নাকি এটা এক্সক্লুসিভ আপনার?
না, আমাদের আরো বেশ কিছু কালেকশন আছে।
বেশ কিছু কালেকশন আছে।
লালের মধ্যে আছে আপনার পাকড়া আছে, আপনার হাসা জাতের আছে আমাদের। তো মোটামুটি ইনশাল্লাহ চেষ্টা করেছি একটু ভালো কালেকশন রাখার এইবার।
দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ বেশ ভালোই দেখা যাচ্ছে কালেকশন আছে আপনাদের। তো এটা কয় দাঁত আদনান ভাই?
এইটা আপনাদের আমার এটা ছয় দাঁত পূরণ হয়ে গিয়েছে।
ছয় দাঁত পূরণ হয়ে যাবে। তো ঈদকে কেন্দ্র করে কিরকম ওজন আমরা আশা করতে পারি?
এইটা আপনার বর্তমান ওজন আছে আপনার ছয়শো বিশ কেজি আছে।
ছয়শো বিশ।
তো ঈদকে কেন্দ্র করে আমরা ছয়শো ষাট থেকে ছয়শো সত্তর কেজি ধরতেছি।
আচ্ছা আচ্ছা, যাক, আরো এখনো ঈদের ইনশাল্লাহ আরো দুই মাস সামথিং বাকি আছে, তাহলে তিন মাসের কিছুটা কম আর কি আছে।
এবং হ্যাঁ, তিন মাস তিন মাসের কাছাকাছি আমরা আপনার এটা ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো সত্তরের ভিতরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো সাড়ে ছয়শো থেকে ছয়শো সত্তরের মধ্যে রাখার চেষ্টা, যাক ইনশাল্লাহ। তো গরুটা বেশ মাশাল্লাহ খুবই সুন্দর। এটা দামটা কিরকম চাচ্ছেন?
এইটা আমরা দাম চাচ্ছি আপনার চার লক্ষ সত্তর হাজার টাকা।
চার লক্ষ সত্তর হাজার টাকা।
জি
তো এখানে কি মানে ফিক্সড নাকি এখানে আমাদের কথা বলার কিছু সুযোগ আছে আমাদের দর্শকের জন্য?
না না, অবশ্যই কথা বলার সুযোগ আছে, ফিক্সড কোনো কিছুই না।
না, তা তো অবশ্যই
ফিক্সড আমাদের খামারে কোনো কিছুই না। আমরা একটা দাম চাবো, আপনার যেই দাম পছন্দ হয়, আপনার যেই দাম, হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে।
আপনার চোখে যেটা লাগে অবশ্যই আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি পারলে আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
না ঠিক আছে, যাক যাক, তাহলে খুবই সুন্দর একটা লাল গরু দেখা গেল। আস্কিং দাম হলো চার লাখ সত্তর হাজার টাকা, কথা বলার সুযোগ অবশ্যই আছে।
জি জি অবশ্যই।
আদনান ভাই, এটা কি জাতের গরু দেখতে পারতেছি আমরা?
এইটা আপনার একটা পিওর আরসিসি সাইওয়াল জাতের গরু। আমরা আরসিসি আর কি বলি, রেড চিটাগং কাউ আর কি এটা।
আচ্ছা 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 উচটা তো দেখতেছি মাশাআল্লাহ, মানে অলরেডি ঢলে পড়ে যাচ্ছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে এই ইয়াতে।
হ্যাঁ মাশাল্লাহ
তো এটা কি এরকম আপনার বৈশিষ্ট্য আছে এই গরুর?
মাশাল্লাহ। এইটা আর কি বৈশিষ্ট্যটা হলো আপনার ও এখনো দাঁতে নি, না এখনো দাঁতে নি, মাত্র দাঁত ফাঁক হয়েছে আপনার, না এখনো ফাটল ধরেনি।
এখনো দাঁতে নেই মাশাআল্লাহ। আচ্ছা, এখনো ফাটল ধরেনি,
এটা আপনার হাইট এবং আপনার যে বডি পশ্চার আছে এটা দিয়ে আমরা এক্সপেক্ট করতেছি যে এটা আপনার ফিউচার অনেক ব্রাইট হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
ফিউচার অনেক ব্রাইট হবে। আমি শুনতে পারলাম মানে এটা নাকি আপনার অলরেডি সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমাদের সেল হয়ে গেছে, আমাদের আমাদের আমার এক ছোট ভাই নিয়েছে আর কি, আমার কাছ থেকে খুব জোর জবরদস্তি করে নিয়েছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তাই না?
জি
দুই হাজার পঁচিশের জন্য না, উনি প্রজেক্ট এরিয়ার জন্য এটা নেওয়া হয়েছে, মানে ছাব্বিশে বা পরবর্তী ভবিষ্যতে উনি ইয়া করবে, এটা ফিউচারে ইয়া করবে।
না, এইটা এই এইটা আপনার ফিউচারে উনি ইয়ে করবে। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, যাক পেলে ইয়া করবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর, ভালো লাগলো দেখে গরুটা। যাক, আমরা আরেকটা গরুতে একটু যদি কথা বলি, এটা কি জাতের গরু?
এইটা আপনার আমাদের দেশাল, এটা আমাদের দেশি গরু আমাদের, এটা আমরা যেটাকে বলি পিওর দেশাল গরু আমাদের বাংলাদেশে যেটা সাধারণত হয়ে থাকে সে জাতের গরু এটা।
দেশাল গরু না? আচ্ছা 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 আচ্ছা। আর কুরবানি মার্কেটে তো আমরা মনে করে থাকি এগুলো রেঞ্জের গরু মোটামুটি সবারই কম বেশি চাহিদা থাকে, কারণ বড় গরু দেখা যায় অনেকে নিতে পারে বা অনেকে ইয়া করতে পারে না, কিন্তু এগুলো গরুর মাশাআল্লাহ খুবই ভালো মার্কেট, এগুলো খুবই ইয়া পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে আমরা এই গরুর দামটা কিরকম ইয়া করতে পারি?
এইটা আমাদের এক্সপেক্টেড ওয়েট ঈদ পর্যন্ত পাঁচশো থেকে পাঁচশো বিশ কেজি পর্যন্ত, পাঁচশো থেকে পাঁচশো দশ, পাঁচশো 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 দশ, পাঁচশো বিশ পর্যন্ত আমরা টার্গেট ওয়েট রেখেছি এটার।
পাঁচশো থেকে পাঁচশো বিশ কেজি,
এখন দেখা যাক কি হয়। আমরা এটার প্রাইস চাচ্ছি আপনার তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা ঈদ পর্যন্ত, আর কোনো চার্জ নেই ঈদ পর্যন্ত,
না, আর কোনো চার্জ নাই, আপনার সম্পূর্ণ delivery free.
Delivery free, Dhaka শহরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি,
জি হ্যাঁ, ঢাকা শহরের all over Dhaka city, আপনার Savar, আমাদের মুন্সিগঞ্জ, Chittagong এই পর্যন্ত সব, ঢাকা না, ঢাকার বাইরে অনেকগুলো ডিস্ট্রিক্ট আমাদের সিলেক্টেড ডিস্ট্রিক্ট আছে যেখানে আমাদের সম্পূর্ণ ফ্রি।
all over Dhaka city, Savar, Munshiganj, ঢাকার বাইরেও অনেকগুলো ডিস্ট্রিক্টে আপনার ডেলিভারি দিয়ে থাকতেছেন। যাক মাশাআল্লাহ, আরো বেশ কিছু গরু আছে, আসেন ওগুলো দেখি।
জি জি অবশ্যই আছে।
ভাই খুবই সুন্দর মাশাআল্লাহ একটা পাকড়া দেখতে পারতেছি। তো পাকড়াটা কিরকম বয়স হয়েছে?
জি, বয়স ওর এখন আপাতত আপনার দুই দাঁত, দুই দাঁত হয়েছে, চার দাঁতে দাঁত অলরেডি ফাঁক হয়েছে, দাঁত ফাঁক হয়ে পড়েও গিয়েছে।
দুই দাঁত ওরেও গেছে।
তো আশা করা যায় যে হয়তোবা কিছুদিনের মধ্যেই হয়তোবা আরো দুই দাঁত উঠবে আর কি। তো টোটাল
যাক, দুই হাজার পঁচিশের জন্য কি প্রস্তুত আছে ইনশাল্লাহ?
হ্যাঁ জি অবশ্যই পঁচিশের জন্য এটা প্রস্তুত আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, যাক, পাকড়া তো অনেকই চাহিদা এবং পাকড়ার অনেকই ভালো মানের গরু।
এটা
যাই হোক, তাহলে এটা আমরা সোজা দামে চলে যাই, কিরকম দাম এবং কিরকম ওজন ঈদ পর্যন্ত আমরা আশা করতে পারি?
এইটা আমাদের ঈদ পর্যন্ত এটাও আপনার ফাইভ হান্ড্রেড কেজি হবে, পাঁচশো কেজি হবে।
পাঁচশো কেজি হবে,
আমরা দাম চাচ্ছি আপনার এটা তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা। যাক ঠিক আছে ইনশাল্লাহ, ডেলিভারি তো ফ্রি থাকছেই।
আসেন ভাই, আমরা কালো দুটো গরু দেখি।
জি,
জোড়াগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। তো জোড়াগুলোর বৈশিষ্ট্য কি ভাইয়া?
বৈশিষ্ট্য বলতে এটা আমাদের এটা এইটার বৈশিষ্ট্য হলো এটা পুরো আপনার matte black colour.
Matte black colour,
সাধারণত আপনার এরকম ফুল ব্ল্যাক কালার গরু সহজে পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না।
সহজে পাওয়া যায় না,
একটু লালচে ভাব থাকে, যেমন কি আপনারা এটা দেখতে পারবেন পাশেরটা, ওর মধ্যে কিন্তু একটু লালচে ভাব আছে, কিন্তু হ্যাঁ অল্প কিছুটা লালচে ভাব থাকে।
হালকা কিছুটা কিছুটা
কিন্তু আপনার এইটার বৈশিষ্ট্য হলো এটার আপনার কোনো কখনোই লালচে একটা ভাব আসবে না বডিতে, এটা পুরো ফুল ব্ল্যাক থাকবে।
ভাব আসবে না। আচ্ছা আচ্ছা,
এবং মাথাটা যেটা বলি আমরা, এটাকে আমরা বলি মেনা মাথা।
মাথা।
বৈশিষ্ট্য হলো আপনার এটা।
আচ্ছা, বয়স কিরকম এগুলোর এখন?
এবং এইটা আপনার আমার বয়স হয়েছে আপনার এইটার চার দাঁত।
চার দাঁত।
জি, এবং পাশের যেটা আছে এইটা আপনার পিওর দেশাল আমাদের গরু, এইটারও আপনার চার দাঁত করে।
আচ্ছা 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 আচ্ছা। বর্তমানে এগুলোর ওজন কিরকম ধারণা দিতে পারবেন আমাদেরকে?
আমরা বর্তমান যে ওয়েট আছে আমরা ধরেছি আপনার চার, এইটার আপনার আছে আপনার চারশো অলমোস্ট আপনার চারশো পাঁচচল্লিশ পঞ্চাশ আছে এটার ওয়েট।
চারশো পাঁচচল্লিশ পঞ্চাশ,
আমরা ঈদের মধ্যে টার্গেট ধরেছি এটা আপনার চারশো ষাট সত্তর, দুই মাস যেহেতু আছে ঈদের, আমরা ষাট সত্তর বা আশি, এর বেশি আমরা বাকিটা যা হয় আমরা এর বেশি আমরা এক্সপেক্ট এক্সপেক্ট করি, আবার করি না, তখন যা হবে আর কি।
চারশো ষাট সত্তর, দুই মাস আছে এখনো। চারশো ষাট থেকে আশির মধ্যে একটা ধারণা করা যায়। জি জি জি, তা তো অবশ্যই। জি জি, চারশো ষাট থেকে আশি। আর এবং এটার কিরকম ওয়েট আমরা ধারণা দিতে পারি?
এইটা আপনার এখন ওয়েট আছে আপনার চারশো ষাট, এইটারও আমরা টার্গেট ধরেছি চারশো আশি কেজি নব্বই কেজি।
চারশো আশি নব্বই কেজি, ফাইভ হান্ড্রেড ঘরের গরু।
এটা ফাইভ হান্ড্রেডের ঘরের গরু, বাকিটা দেখা যাক কি হয়।
যাক ঠিক আছে, তাহলে আমরা আর দেরি না করে দামের পর্যায়ে চলে আসি। কিরকম প্রাইসটা আমরা এক্সপেক্ট করতে পারি?
আমরা এই ব্ল্যাক জোড়াটা চাচ্ছি আপনার দুইটা মিলে আপনার পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
এবং তার তো পাশাপাশি অবশ্যই কিছু কথা বলার সুযোগ থাকতেছে।
জি অবশ্যই কথা বলার অবশ্যই সুযোগ আছে, দাম বলার সুযোগ আছে।
যাক ঠিক আছে, তাহলে কিন্তু কিছুটা হয়তো বা কিছুটা, অল্প কিছুটা।
কিছুটা এটা এটা ডিপেন্ড করে এটা কে নিচ্ছে, এবং অনেক সময় দেখা যায় যে অনেক সময় কথাবার্তায় অনেক কিছু হয়ে যায়।
জি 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 জি, কথার প্রেক্ষিতে অনেক কিছু হয়ে যায়, কথার প্রেক্ষিতে সব।
জি
মাশাআল্লাহ, তাহলে এখানে তো বেশ কিছু হাসা দেখা যাইতেছে ভাই।
জি
আপনাদের হাসার কালেকশনও মোটামুটি আছে তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বেশ কিছু চেষ্টা করেছি কালেকশন রাখার হাসার।
যাক না মাশাআল্লাহ, খুব সুন্দর, বেশ ভালো, বেশ কিছু হাসা আছে। তো আমরা যে সামনে হাসাটা দেখতে পারতেছি, একটু ছোট করে যদি কথা বলি এটা ব্যাপারে, কিরকম কি যদি একটু বলতেন আমাদেরকে।
জি জি, এইটা আপনার আমাদের অলরেডি একটু আমার এক ভাইয়ের সাথে কথা হচ্ছে, আশা করি আপনার কোরবানিতে হয়তো বা এটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
ও আচ্ছা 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 আচ্ছা, যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। আচ্ছা, তাহলে টোটাল এই কোরবানি দুই হাজার পঁচিশে কেন্দ্র করে কিরকম আপনাদের আনুমানিক গরু আপনাদের আছে এখন বা বর্তমান ক্যাপাসিটি?
আমাদের কোরবানিকে কেন্দ্র করে আমরা টোটাল একশো গরু লালন পালন করেছি।
একশো গরু। আচ্ছা আচ্ছা
জি, আমাদের এখন কিছু আসছে এবং আরো কিছু আসবে ইনশাল্লাহ, আপনার কিছুদিনের মধ্যে বাকিগুলো এসে পড়বে।
আচ্ছা আচ্ছা, যাক, তো আদনান ভাই বিদায় নেই, আবারও ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে কোরবানি ঈদের আগে।
জি অবশ্যই,
এখন আশা করি ফার্মে কোনো আমাদের দাঁড়ানোর জায়গা থাকবে না, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই। জি জি, thank you.
তাহলে দোয়া রাখবেন ইনশাল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
সালামু আলাইকুম।